নিশ্চয়ই ভালো আছেন। Ahare Bahare আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি ডিমের কষা। আর এটা হাঁসের ডিম। হাঁসের ডিম মূলত আমরা শীতকালেই খেয়ে থাকি, যেহেতু একটু বেশি গরম, কিন্তু এই ডিমগুলো খুবই ফ্রেশ ছিল, একদম গ্রাম থেকে আনা তো, আর গ্রামের মহিলারা নিয়ে এসেছিল, ভীষণ ভালো। আলু কেটে নিয়েছি চার চৌকো করে, আর ডিমগুলোকে একসাথে ভালো করে ধুয়ে প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে। একটা হুইসেল দেব, আর সামান্য নুন আর সামান্য তেল দিয়ে এটাকে কিন্তু আমি বয়েল করে নিচ্ছি। তেল দিলে কি হয়, ডিমের খোসাগুলো ছাড়াতে সুবিধা হয়, আর নুন দিলে ডিমের মধ্যেও যেমন নুনটা চলে যায়, আর আলুগুলোর মধ্যেও নুন নুন হয়ে যায়, খুব ভালো হয়। আর এদিকে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, চারটে মাঝারি মাপের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের বাকলগুলো ছাড়িয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো, যাতে ঝাঁঝটা একটু কম লাগে। আর নিয়ে নিয়েছি এক ইঞ্চির মতন আদা আর চার পাঁচ কোয়া রসুন। আর পেঁয়াজগুলোকে কিন্তু আমি একটু গ্রেট করে নিচ্ছি। আজকে যে গ্রেভিটা বানাবো সেটা না অনেকটা ধাবা স্টাইলের বানাবো। ধাবাতে দেখবেন কি সুন্দর হয় না, থকথকে একটু গ্রেভি হয়, কিন্তু খুব যে একদম আঠালো গ্রেভি তা নয়, একটু ঝোলঝোলও থাকে, এরকম ধরনের হয়। আমি কিন্তু আজকে ওরকম টাইপেরই করব, একটু রেস্টুরেন্টে ধাবাতে যেরকম আমরা খেয়ে থাকি সেরকমই করব। তার জন্য পেঁয়াজটা গ্রেট করে নিচ্ছি। এদিকে আলু আর ডিম সেদ্ধ হয়ে গেছে, আর বেশি না ওভার কুক করিনি, বেশি সেদ্ধ করলে আবার একটু ভাজবো তো, তখন কিন্তু গলা গলা একটা ভাব এসে যাবে। আবার এইদিকে দেখুন পেঁয়াজটা গ্রেট করতে গিয়ে অনেকগুলো পেঁয়াজের পলক খুলে গেছে। তা পেঁয়াজেরগুলো আমি গ্রেটেড পেঁয়াজগুলো আলাদা রেখেছি আর পলকগুলোকে আলাদা রেখেছি। আর কি হচ্ছে, গরম জলের মধ্যে যদি ডিমটা আর আলুটাকে বেশি রেখে দিই না বেশিক্ষণ, তাহলে কিন্তু একটু ওভারকুক হয়ে যেতে পারে, ডিমের কুসুমটা একটু হার্ড হয়ে যেতে পারে, কারণ এমনিতেই তো হাঁসের ডিম একটু হার্ড। তার জন্য আমি কিন্তু একটা অন্য পাত্রের মধ্যে তুলে নেব। এদিকে একটা প্যানের মধ্যে আমি কি করেছি, সামান্য পরিমাণে জল দিয়ে একটা টমেটো, পেঁয়াজ, আদা আর রসুনের কোয়াগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। বললাম না আজকে একটু গ্রেভিটা অন্যরকম করব। আর ডিমগুলো আলুগুলো একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ডিমগুলোর মধ্যে দেখুন ডিমগুলো যে খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আপনি বুঝবেন কি করে, ডিমের গায়ে না একটা ক্র্যাক এসে যায়। হাঁসের ডিম বলেই কিন্তু আমি প্রেশারে দিয়েছি, এমনি ডিম কিন্তু প্রেশারে দিলে ফেটে যায়। তা সুতরাং হাঁসের ডিমই একমাত্র প্রেশারে যেহেতু একটু শক্ত বলে সেদ্ধ করা সম্ভব, আর এমনি যেগুলো পোলট্রির ডিম সেগুলো কিন্তু এমনি জলেই সেদ্ধ করবেন। টমেটো, পেঁয়াজ, রসুন, আদা এটাকে যে সেদ্ধ করছি ওটা একটু ঢাকা দিয়ে করছি। আর দেখুন কি সুন্দর এদিকে ফুটে উঠেছে। আর আমি কিছু শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এই শুকনো লঙ্কাগুলো আমি কিন্তু এই গরম জলটার মধ্যে দিয়ে দেব। শুকনো লঙ্কা যদি গরম জলের মধ্যে দিয়ে নেন তাহলে পেস্টটাও যেমন স্মুথ হয়, কালারটাও সুন্দর আসে, আর ঝালটাও কিন্তু কমে যায়।
আর এই যে পেস্টটা যেটা তৈরি হয় না, সেই পেস্টটা কিন্তু আপনি মোমোর চাটনি হিসাবে কিন্তু ব্যবহার করতে পারেন। এরকম পেস্ট যদি মোমোতে চাটনির মতন ব্যবহার করেন না, তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। আরেকটা কথা, এই পেস্টটাকে যদি আপনি ভালো মতন বাটা বাটা হয়ে যাওয়ার পর সামান্য সর্ষের তেল দিয়ে, একটু বেশি পরিমাণে তেল দিয়ে নুন আর হলুদ দিয়ে কড়ার মধ্যে ভালো করে নেড়ে নেন, দেখবেন সেই ভর্তা দিয়ে যদি মুখের টেস্ট না আসে, সেই দিয়ে ভাত খাবেন, দেখবেন অপূর্ব লাগে। ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে দিয়েছি। আর এবারে কিন্তু আমার মশলাটাকে আমি করে নেব। একটু ঠান্ডা হয়ে গেছে যেই, সমস্ত মশলাটা আমি দিয়ে দিলাম। আর টমেটোর যে গায়ের খোসাটা রয়েছে, পিলটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, তাহলে কি হয়, পেস্টটা আরও বেশি স্মুথ হয়। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখছি। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে নিউ ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনিই পান। দেখছেন তো মশলার রঙটা কি দুর্দান্ত এসেছে। এবার প্যানের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনি সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তেল দিয়েই করতে পারেন। আমি এখানে সানফ্লাওয়ার অয়েলটা ইউজ করছি। তেলের মধ্যে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। হালকা বয়েল করে একটু ভেজে নিলে আলুগুলো যেমন ক্রিস্পি হয়, আর গ্রেভির মধ্যে পড়লে আলুর গা থেকে যেমন একটা কাদা কাদা অংশ বেরিয়ে আসে সেরকম হয় না, বেশ সুন্দর স্টিফ থাকে অথচ বয়েলড হয়ে থাকে, যেটা কিনা খেতে খুব সুন্দর লাগে। আর আলুটাকে ভাজার জন্য সামান্য পরিমাণে আমি হলুদ দিয়ে দিচ্ছি। আগে তো নুন দিয়েই দিয়েছিলাম সেদ্ধর জন্য, তার জন্য নুনটাকে স্কিপ করে শুধুমাত্র হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন রঙটা কি সুন্দর লাগছে। এবারে সমস্ত আলুটাকে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই একটু বেশি তেল দিয়ে দিয়েছিলাম যাতে একেবারেই রান্নাটা হয়ে যায়। এবারে ডিমগুলোকে আমি ভেজে নেব। তেলটার মধ্যে তো হলুদ দেওয়াই আছে, তার জন্য হলুদের রঙটা ডিমটা ধরে নিচ্ছে। আর দেখুন কি সুন্দর লাগবে দেখতে। আদারওয়াইজ যদি তেল শুধু তেলের মধ্যে আপনি ডিমটা দেন, তাহলে কিন্তু এর গায়ে একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নেবেন ডিমটাকে। আর এবারে দেখুন আমার সব রেডি হয়ে গেছে। একদিকে মশলা, গ্রেটেড পেঁয়াজ, আলু ভাজা, ডিম ভাজা রেডি। এবার ওই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে গ্রেটেড পেঁয়াজটাকে দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর একটু সুন্দর করেই ফ্রাই করব, যাতে পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন, যাতে তাড়াতাড়ি গলে যায় পেঁয়াজটা, তার জন্য প্রথমেই নুন দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে এটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিচ্ছি কেন, বেশ সুন্দর সেদ্ধও হবে আর এদিকে ভাজাটাও হবে, একটা গলা গলা টেক্সচার আসবে, যার ফলে কিনা মশলাটা যেটা গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হবে। দেখুন তেল বেরিয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, আরও বেশ সুন্দর স্ম্যাশ হয়ে গেছে পেঁয়াজটা। এই পর্যায়ে আমি মশলাটা ঢেলে দিচ্ছি। মশলার রঙটা এত সুন্দর এসেছে না, দুর্দান্ত।
এবারে মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব ততক্ষণ যতক্ষণ না তেলটা এর থেকে রিলিজ হয় আর আদা রসুনের গন্ধটা একদম চলে যায়। রসুন বা আদার গন্ধ যেন ঝোলের মধ্যে একদম না থাকে, তাহলে কিন্তু খেতে অত টেস্ট হবে না। কাঁচা কাঁচা আদা রসুনের গন্ধ তো ভালো লাগে না। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি হলুদ। এখানে পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। নুন অবশ্য একবার দিয়েছি, প্রয়োজন লাগলে পরে আবার দেব। এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর দেখুন, দেখেই বুঝতে পারছেন কি সুন্দর এসেছে। এবারে যখন কষে গেল তার মধ্যে আমি ওগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়েও মশলা দিয়ে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব, যাতে আলুগুলোর মধ্যে মশলাগুলো ঢুকে যায়। একটু নাড়িয়ে তারপরে আমি পাঁচ মিনিট নাড়াচাড়া করার পর আমি ডিমগুলোকে দিয়েও আরেকটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু ঢেকে রাখবো, যাতে এর থেকে যেই ময়েশ্চারটা আসবে মশলার সাথে মিশে যাবে, একসাথে সব মিশে গিয়ে এটা কিন্তু একটা খুব সুন্দর টেক্সচার আসে। দেখেই বুঝতে পারছেন কি লোভনীয় ডিলিশিয়াস লাগছে না। এটাকে একটু ঢেকে রেখেছি। এবারে আমি যেই প্যানটার মধ্যে ডিম আর আলুটা রেখেছিলাম না, তার মধ্যে তো তেল আছে, তা তার মধ্যে আমি একটু সামান্য জল দিয়ে ফুটিয়ে নেব। ঠিক ততটাই জল ফোটাবো যতটা জল আপনার ঝোলে প্রয়োজন। আমি এখানে ঠিক ততটা জলই দিয়ে দিচ্ছি। এবারে এদিকে জলটা উষ্ণ গরম হচ্ছে, আর এদিকে মশলার সাথে আলু আর ডিমটা কিন্তু একদম গা মাখামাখি হচ্ছে। বুঝতেই পারছেন তো, ডিম ভাত কিন্তু সকলের প্রিয়, আমার তো ভীষণ প্রিয়। আর হাঁসের ডিম বলে কথা, একটু মশলার সাথে ভালো মতন মাখামাখি না হলে কি ডিমের আর আলুর টেস্ট আসবে বলুন? এবারে আমি জলটা এদিকে ফুটছে। আর আরেকটা কথা বলে রাখছি, ঝোলের টেস্ট কিন্তু বাড়বে একটু গরম জল দিলেই। একদম মশলার মধ্যে যদি ঠান্ডা জল দিয়ে দেন না, মশলার টেস্টটা কিন্তু একটু নষ্ট হয়ে যায়, তার জন্যই গরম জলটা দেওয়া। দেখুন মশলাটা কি সুন্দর তেল রিলিজ করছে। এবারে জলটাকে আমি ঝোলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এবার সম্পূর্ণ জলটা আমি দিয়ে ভালো মতন ঝোলটাকে ফুটিয়ে নেব। আর এবারে এটাকে আস্তে এবারে এটাকে সম্পূর্ণভাবে টকবক করেই ফুটিয়ে নেব। আর ঝোলটা ঠিক ততটাই রাখবো যতটুকু প্রয়োজন। ব্যাস, এটা ফুটে গেলেই রেডি হয়ে যাবে আমার হাঁসের ডিমের কষা। এর ওপরে সামান্য গরম মশলা ছিটিয়ে দিলেই গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন দুপুরবেলা খাবার পাতে হাঁসের ডিমের কষা। অত্যন্ত লোভনীয় এবং সুস্বাদু এই পদটি সবাই খেয়েছেন নিশ্চয়ই জানি, কিন্তু এরকমভাবে মশলা তৈরি করে একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আর এই পর্যায়ে আমি কিন্তু তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি। তেজপাতার যা সুগন্ধ, সবই ঝোলে অলরেডি চলে গেছে। আর এগুলোকে এক্সট্রা বাড়তি রেখেই লাভটা কী, তার জন্য এগুলোকে তুলে ফেলে দিচ্ছি, কারণ খাবার পাতে সার্ভ করতে গেলে ওই তেজপাতা যখন পড়ে না খুব বিরক্ত লাগে, তার জন্য আগেই এটাকে তুলে রাখছি। রেডি হয়ে গেছে আমার হাঁসের ডিমের কষা। তাহলে আর দেরি কেন, গরম গরম ভাত নিয়ে ব্যাস সার্ভ করে দিলাম। রেডি হয়ে গেছে আমার হাঁসের ডিমের কষা। আজকের মতন তবে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।